মায়ের সেবায় প্রতিদিন স্ত্রীসহ হাসপাতালে হাজির হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দিনরাত মায়ের সেবায় নিয়োজিত রাখছেন নিজেকে। বাসায় রান্না করা খাবার নিজ হাতে নিয়ে আসেন হাসপাতালে। সঙ্গে স্ত্রী ডক্টর জুবাইদা রহমান সহ পরিবারের অন্যান্য সদস্যরাও থাকেন। এদিকে পরিবারের সংস্পর্শ পেয়ে খালেদা জিয়া এখন অনেকটা উজ্জীবিত। তার স্বাস্থ্য উন্নতির দিকে যাচ্ছে। হাসপাতালে হাঁটাচলা করছেন এবং কথা বলছেন সবার সঙ্গে। প্রতিদিনের মতো রোববার হাসপাতালে এসেছেন তারেক রহমান। স্থানীয় সময় দুপুরের দিকে খাবার নিয়ে হাসপাতালে আসেন তিনি। এ সময় উপস্থিত সাংবাদিকরা কথা বলতে চাইলে তিনি বলেন, সবাই সবার জন্য দোয়া করি। এরপর রাত ১১টায় বের হন হাসপাতাল থেকে। এই পুরো সময় মায়ের পাশেই থেকেছেন তারেক রহমান। এ সময় ইউরোপে জিয়াউর রহমান ফাউন্ডেশনের সমন্বয়ক কামাল উদ্দিন ও যুক্তরাজ্য বিএনপি সাধারণ সম্পাদক কয়সর এম আহমেদকেও তাদের সঙ্গে দেখা যায়। News desk, Ekushey television.